আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। অনেক দিন পর গোকুল পিঠে বানাচ্ছি। গোকুল পিঠে বানানো একটা ভিডিও করছি, ওই জন্য। গোকুল পিঠে বানানোর জন্য প্রথমে তিন কিলো দুধকে মেরে এই তো মোয়া বানিয়ে নিয়েছি। মোয়াগুলোকে একদম নাড়ু নাড়ু করে মুন্ডা বানিয়ে নিলাম। তারপরে ময়দা মেখে নিচ্ছি। ময়দা মাখানোর জন্য নিয়েছি সামান্য একটু লবণ, পরিমাণ মতো জল আর একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠেগুলো খুব সুন্দর ফুলে ফুলে ওঠে। আর একটা শিরা বানিয়ে নিয়েছি। শিরাটা আপনাদের পরিমাণ মতো হবে। যে কেউ যদি মধুপাক খেতে ইচ্ছা করেন মধুপাক বানাবেন, কেউ নর্মাল মিষ্টি হলে নর্মাল মিষ্টি। আমি একটু মিষ্টি ভালোবাসি বলে আমি একটু মধুপাক পিওর সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। সাদা তেল দিয়ে ভাজলে ফ্রেশ সাদা সাদা হয়। আমি সরিষার তেল দিয়ে খেতে ভালোবাসি সব কিছু, কারণ সাদা তেলে প্রচণ্ড কোলেস্ট্রল, আর তাই কোলেস্ট্রল অ্যাভয়েড করার চেষ্টাই করছি। তাই সরিষার তেল দিয়েই খেয়ে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, রসালো রসালো এবং মুচমুচে। প্রথম পর্যায়ে খুব খেতে ভালো লাগে, মুচমুচ করে এবং রসালো রসালো। তারপরে যখন ঠান্ডা হয়ে যায় বা একদিন হয়ে যায় তখন ওটা একদম নিতিয়ে যায়। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। এভাবে বানিয়ে।